Friend, good morning. আজকে থেকে আমি একাদশী পালন করব, তাই জন্য একটু প্রিন্ট ব্লগ দেব। তো গোপাল এখন ঘুমাচ্ছে, গোপালকে এখন উঠাবো, চলো ওকে ওঠাই। এখানে গোপালকে এখানে আমি উঠিয়ে গোপালকে আমি খেতেও দিয়ে দিয়েছি, আর সব গুছিয়ে গাছিয়ে খেতেও দেওয়া গেছে পরিষ্কার করে। এখন আমি ছেলেকে খাইয়ে নিই, ছেলে এখন ঘুমাচ্ছে, ছেলের খাবার তো স্নান দান কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি ছেলেকে খাইয়ে নিই, তারপরে আমি আমারটা গোছাবো, ঠিক আছে?
তো ছেলেকে সেভাবে গুছিয়ে টুচিয়ে নিয়ে এখন আমি বসে পড়লাম সাবু মাখা করতে, কারণ হাজব্যান্ড চলে এসেছে, ও আমার সাথে একাদশী করেছিল। তো এটা আমাদের ফার্স্ট একাদশী, তো কী খাবো না খাবো সেভাবে সব কিছু জানি না। তো এখানে বসে বসে আমি সাবু মাখছিলাম, দুধ, সাবু আর হচ্ছে কলা। এটা খেতে আমার এমনিতেও ভালো লাগে, আর তার মধ্যে করেছি একাদশী, তো আরও এই খাবারের ইন্টারেস্টটা বেশি ছিল, কখন খাবো কখন খাবো। তো সেই জন্য আমরা এখানে বসে বসে এখানে আমি মেখে নিচ্ছি ভালো মতন করে। এখানে বাতাসাও দিয়েছিলাম, চিনি তো খাওয়া যাবে না, সেই জন্য বাতাসা দিয়ে বানিয়েছি। তো এখানে 2 প্যাকেট দুধ নিয়েছিলাম, কারণ সারাদিন দুধটা লাগবে, আর দুধটা খেলে অত বেশি দুর্বলতা লাগবে না, তাই জন্য 2 প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম। তারপরে ফল খেতে হয় সেই দিনকারে, তো সেদিনকারে আমি সাবুটা খাওয়ার 2 ঘন্টা পরে আবার ফল খেয়ে নিচ্ছি, খিদে পাচ্ছিলো, খিদে তো ঠিক পাইনি, তো এই ফল খেতে হয়, তাই জন্য কী খাবো কী খাবো, তো ফলই খাচ্ছিলাম, কারণ ফল খাওয়া যাবে না, তাই জন্য ফল খাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে ফল আমার একদম ভালো লাগে না খেতে, তো সেই জন্য হাজব্যান্ডকে হাফ দিয়েছিলাম, আর এখানে আমি হচ্ছে হাফ আমি কেটে খেয়েছিলাম, আর হাফই আম ছিল সেটাই আমি, আমার অত ফল খেতে ভালো লাগে না, ওই একটু ঠেকাই পড়লে একটু খাই, আর কিছুই না। তারপরে এখানে আমি হাফ আপেল কেটে নিয়ে তারপরে এখানে বসে বসে আপেলটা খেয়ে নিলাম। আবার বিকেলের জন্য রান্নাটা আমার গুছিয়ে নিতে হবে, তো এখন আপেল টাপেল খেয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে নিলাম। তারপরে আবার যখন বিকেল 5টা বাজে তখন এখানে আমি প্রেশারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আমি রান্না বসাবো, তো শুধু নিরামিষ আলুর তরকারি আর লুচি বানাবো। তো তার জন্য এখানে আমি গাজর আলু তো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আলুটা একটু বেশি করে সিদ্ধ করেছি, কেননা সাবুর লুচি বানাবো। তোমরা যারা যারা সাবুর লুচি বানিয়েছো তারা অবশ্যই জানো যে সাবুর লুচির মধ্যে আলু দিতে হয়। তো এখানে আমি নতুন বাসন টাসন বার করে নিয়েছি, কেননা জিনিসপত্রগুলো বানিয়ে বানিয়ে রাখবো। আর এখানে সিন্দুক লবণ খেতে হয়, আর সাবু টাবু আর পায়েস করার জন্য এলাচ টেলাচ সব কিছু কিনে নিয়ে এসেছিলাম। তো এগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এলাচ নিয়ে এসেছি, তারপরে এখানে রয়েছে সিন্দুক লবণ আর সাবু।
তো এখন আমি যাব ঠাকুরকে কিছু খেতে দিতে। তো দেখতেই পাচ্ছ ঠাকুরের জায়গাটা ভালো মতন করে গুছিয়ে নিয়েছি। আর গোপালও ঘুমিয়ে পড়েছে, দেখো ওই যে গোপাল এখানে ঘুমাচ্ছে। আর এখন আমি ওই যে সিদ্ধ করে রাখা আলু আর গাজরটা ছিল সেটাকে এখন ভালো করে এখন আমি মাখছি। হাফ গাজর নিয়েছি, মানে 2-3টে মতন গাজর আর হচ্ছে আলু নিয়েছি, সেটাকে ভালো করে ম্যাশ করে করে মাখতে হবে যাতে কোনো শক্ত ভাব না থাকে। পুরো ম্যাশ দিয়ে তুমি দেখতেই পাচ্ছ যে পুরো ম্যাশ করে নিয়েছি। তো সেটার মধ্যেই এখন দিয়ে দেবো সাবুটা। সাবুটা ফার্স্টেই আমি অনেকক্ষণ আগেই পুরো ফাইন গ্রেট করে পুরো পাউডার মিক্সভাবে করে রেখেছিলাম। তো এখন আলুটা পুরো মেখে নিয়েছি। এইভাবেই প্রত্যেকটা আলু নুন দিয়ে মেখে নিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে বললাম যে সাবুটা নিয়েছি, সাবু পাউডার করে। তো সাবুটা কিন্তু সুজির মতন হয়ে থাকবে, একটু দানা দানা ভাব হয়ে থাকবে। তো সেটাই এখন আমি ওর মধ্যে দিয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, স্কিপ না করে তোমরা দেখতে থাকো ভিডিওটা। অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেবো। তো অল্প অল্প করে দিলে কী হবে, মাখতে সুবিধা হবে। তো আমি তাই জন্য অল্প অল্প করে ফার্স্টে আমার ছেলে আমাকে দিয়ে দিয়েছিলো সাহায্য করতে, আমাকে বললাম তো ওই আবার ঢেলে দিল। তার সাথে মেখে নিই, কোনো জল ফার্স্টে ইউজ করবে না, ঠিক আছে। ফার্স্টে যেই মানে আলুটা তো নরম নরম হয় তার সঙ্গে মাখানোর চেষ্টা করবে, যদি লাগে তাহলে হালকা করে গরম জল দিয়ে মাখবে, গরম জল হালকা উষ্ণ গরম জল দিয়ে মাখবে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে আমি অলরেডি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আলুর তরকারিটা পরে একদিনকে আমি শেয়ার করে দেবো কেমন করে বানালাম। তো চলো আজকেই শেয়ার করে দিই। এখানে আমি নিয়েছি বাটার আর সাদা তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তো তারপরে আমি দিয়ে দিয়েছিলাম আলু আর ওই গাজরটা, তারপরে হালকা লাল লাল করে ভেজে তার মধ্যে জল দিয়েছি, তারপরে আমার রেডি হয়ে গেছিলো তরকারিটা। তো এখানেই আমি সাবুর পায়েসও বানিয়েছিলাম। তো আজকের একাদশী রান্না এইভাবেই করলাম, সাবুর লুচি, সাবুর পায়েস আর হচ্ছে আলু দিয়ে গাজর দিয়ে তো তরকারি।
তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, একাদশী ছাড়াও এই জিনিসগুলো খাওয়া যায়, খাবার তো খাবারই হয় তাই না। তোমরা একবার খেয়ে দেখবে, এত অসাধারণ আর এত সুন্দর টেস্টি খেতে। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম, কেমন হলো কোনো ভুল হলে অবশ্যই জানিও।